প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাইতুল মোকাররম বৃষ্টিতে ভিজে পানিতে থই থই করছে। হঠাৎ বৃষ্টিতে বাইতুল মোকাররমের নামাজের স্থানগুলো পানিতে এখন থই থই করছে। মানুষ ছবি তুলছে, হাঁটছে, দেখছে, মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। মাহে রমজানে শীতল আবহাওয়ায় মানুষের মনও শীতল হয়ে গিয়েছে, মন জুড়িয়েছে বাইতুল মোকাররম। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এই যে পানি, পানিতে থই থই করছে, পুরো ভিজে গেছে। পবিত্র মাহে রমজানের এই দুপুরবেলা শীতল আবহাওয়াতে পরিবেশ অনেক সুন্দর হয়েছে।